হাওড়া ব্রিজ কেন রাত 12টার সময় বন্ধ রাখা হয়? জানলে চমকে উঠবেন। কখন বন্ধ হয় হাওড়া ব্রিজ? কবে ভেঙে পড়বে হাওড়া ব্রিজ? কত টাকা লেগেছিল হাওড়া ব্রিজ তৈরিতে? হাওড়া ব্রিজ নানান ইতিহাসের সাক্ষী নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে হাওড়া ব্রিজ। ইংরেজ আমলের তৈরি অন্যতম কঠিন স্থাপত্য হিসেবে ধরে নেওয়া হয় এটিকে। বিশেষজ্ঞরা বলে থাকেন যে যে ভালো কিছু ইংরেজরা ভারতবর্ষকে উপহার দিয়েছেন তার মধ্যে অন্যতম এই হাওড়া ব্রিজ। হাওড়া জেলার হুগলি নদীর ওপর তৈরি তৎকালীন সময়ে 22 লক্ষ টাকা খরচ করে ব্রিজ নির্মাণ হয়েছিল। এই হাওড়া ব্রিজের কাঠামো থেকে নকশা সবকিছুই ইংরেজদের মস্তিষ্ক প্রসূত। নির্মাণের পর মাত্র কয়েকবার সংস্কার করা হয়েছে। এই সেতু হাওড়ার সঙ্গে কলকাতাকে সংযুক্ত করেছে। তবে এই ব্রিজ সম্পর্কে এমন অনেক অজানা কথা রয়েছে যা কেউ জানে না। হাওড়া ব্রিজ সবসময় চলন্ত, কেউ এর ছুটি নেই। কিন্তু আপনি কি জানেন প্রতিদিন হাওড়া ব্রিজ একটা নির্দিষ্ট সময়ে বন্ধ থাকে? দুপুর এবং রাত 12টার সময় কয়েক মিনিটের জন্য সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায় হাওড়া ব্রিজ। তখন যেন স্তব্ধ হয়ে যায় গোটা কলকাতার ইতিহাস। এর পেছনে রয়েছে বিশেষ কারণ। হাওড়া সেতু একটি ঝুলন্ত সেতু, বিশ্বের অন্যতম দীর্ঘ সেতুগুলির মধ্যে একটি। একটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে রয়েছে হাওড়া সেতু। 280 ফুটের বেশি উঁচু স্তম্ভ, যা বিশাল কংক্রিট এবং ইট ভাটার দ্বারা নির্মিত। দুটি পিলারের মধ্যে দূরত্ব 1500 ফুট। এই হাওড়া ব্রিজের ওপর যদি অতিরিক্ত ওজন বহন করা যায় তাহলে যে কোনো সময় পিলার দুটি সরতে পারে, আর তখনই ঘটতে পারে প্রলয়। ইংরেজদের আমলে যখন ব্রিজ বানানো হয়েছিল তখন ইঞ্জিনিয়াররা আশা করেছিলেন 25,000 টনের বেশি ওজন নিতে পারবে না এই দুই দিকে থাকা স্তম্ভ। যে কোনো সময় ব্রিজ ভেঙে পড়তে পারে, হয় দুপুর 12টা নয় রাত 12টা। সেই কথা মেনে দুপুর 12টা এবং রাত 12টার সময় 3-4 মিনিটের জন্য সমস্ত যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। যদিও জানতে আশ্চর্য হবেন, বিশ্বাসের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, কেবলমাত্র বিশ্বাস মেনেই কাজটি করা হয়। প্রতিনিয়ত ব্রিজের দেখভাল করা হয়, কিন্তু তা সত্ত্বেও ব্রিজের নানান খুঁটিনাটি অবস্থার পরিবর্তন ঘটেছে। বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে ঐতিহাসিক সেতু। প্রতি বছর রক্ষণাবেক্ষণের জন্য খরচ করা হয় 65 লক্ষ টাকা। সাধারণ মানুষের বিশ্বাস ব্রিজগুলি ভেঙে পড়বে না কখনো। 12টার সময় বন্ধ রাখা আসলে একটা ট্রিক্স, যাতে ওই দুটি সময়ের জন্য ব্রিজটা একটু বিশ্রাম নিতে পারে। হাওড়া ব্রিজ কেন রাত 12টার সময় বন্ধ রাখা হয়? জানলে চমকে উঠবেন। কখন বন্ধ হয় হাওড়া ব্রিজ? কবে ভেঙে পড়বে হাওড়া ব্রিজ? কত টাকা লেগেছিল হাওড়া ব্রিজ তৈরিতে? হাওড়া ব্রিজ নানান ইতিহাসের সাক্ষী নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে হাওড়া ব্রিজ। ইংরেজ আমলের তৈরি অন্যতম কঠিন স্থাপত্য হিসেবে ধরে নেওয়া হয় এটিকে। বিশেষজ্ঞরা বলে থাকেন যে যে ভালো কিছু ইংরেজরা ভারতবর্ষকে উপহার দিয়েছেন তার মধ্যে অন্যতম এই হাওড়া ব্রিজ। হাওড়া জেলার হুগলি নদীর ওপর।